চলমান গ্রীষ্মকালীন দলবদলের শেষ অংশে এসে আলোচনার কেন্দ্রবিন্দুতে ভিনিসিয়াস জুনিয়র। তার ট্রান্সফার ইস্যুটি অনেক গণমাধ্যমের শিরোনামে পরিণত হয়েছে সম্প্রতি সময়ে। সৌদি প্রো লিগের যে কোনো একটা দলে দেখা যেতে পারে ভিনিসিয়াস জুনিয়রকে, এমন খবরে সরব European media. Saudi Public Investment Fund P I F সম্প্রতি সময়ে রিয়াল মাদ্রিদকে ওয়ান বিলিয়ন এবং ভিনিসিয়াস জুনিয়রকে তিনশো বিরাশি মিলিয়ন ডলারের প্রস্তাব পাঠিয়েছে। ভিনিকে দলে ভেড়ানোর জন্য মূলত সৌদি প্রো লিগের শীর্ষ চার দল আল হিলাল, আল নাসের, আল আহলি ও আল ইত্তেহাদের সঙ্গে বৈঠক করেছে পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। এবার ভিনিসিয়াস জুনিয়রকে সরাসরি প্রস্তাব পাঠিয়েছে আল আহলি, এমন তথ্য দিয়েছে ফুটবল ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম। আল আহলি ভিনিসিয়াস জুনিয়রকে যে প্রস্তাব পাঠিয়েছে সেখানে ভিনি বাৎসরিক ওয়ান বিলিয়ন ইউরো পেতে পারেন। ভিনিসিয়াস জুনিয়রকে বাৎসরিক ওয়ান বিলিয়ন ইউরোর প্রস্তাব পাঠিয়েছে আল আহলি, যেটাকে ভাগ করলে বাংলাদেশি মুদ্রায় প্রতি মিনিটে বছরে ভিনিসিয়াস জুনিয়রের ইনকাম হবে উনপঞ্চাশ হাজার আটানব্বই টাকা। আল আহলিতে যোগ দিলে বাংলাদেশি মুদ্রায় ভিনিসিয়াস জুনিয়র প্রতি মিনিটে আয় করবেন উনপঞ্চাশ হাজার টাকা। মাসে তাকে দেয়া হবে পনেরো দশমিক দুই মিলিয়ন ইউরো, যেটা প্রতি সপ্তাহে দাঁড়ায় তিন দশমিক আট মিলিয়ন ইউরো। প্রত্যেক দিন পাঁচশো উনপঞ্চাশ হাজার ইউরো এবং প্রত্যেক ঘন্টাতে বাইশ হাজার আটশো ইউরো এবং প্রত্যেক মিনিটে তিনশো একাশি ইউরো আয় করতে পারবেন।
ভিনি।
বর্তমান বিশ্ব ফুটবলে ভিনিসিয়াস জুনিয়রের কদর রয়েছে ব্যাপকভাবে। বিশ্বের সেরা ফুটবলারদের তালিকা প্রকাশ করলে ভিনির নামটা থাকবে সবার উপরে। বাজার মূল্যেও ব্যাপক চাহিদা ভিনিসিয়াস জুনিয়রের। এমন একজন তারকাকে দলে ভিড়িয়ে সৌদি ফুটবলের উন্নতির জন্য কাজ করতে চায় দেশটির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। তাই তো ভিনির জন্য বিশাল এই অফার।